সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার ২৯ মার্চ ২০২৪। আর এটি উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। এবং চাহিদা সম্পন্ন শাহিওয়াল বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর সামনে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
গরু নিয়েছিলাম 4টা বা দুইটা বিক্রি করলাম, দুইটা আছে।
কেনা বেচা কি খবর? দুইটা আছে। আচ্ছা, এটা পৃথকভাবে কত চাচ্ছেন?
চাওয়া দাম 62 বা।
৬২,০০০। ৬২,০০০ চাওয়া হচ্ছে দাম। কত কি বলে চাচা? কত বলে কাস্টমারে? কত বলে?
56 57।
৫৬ ৫৭। এই যে এইটা লাস্ট বেচা কেনার রেট ৬০। যে সর্বশেষ ৬০,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন।
লাভিটার সাইজটা, এর মানটা কি, এটা দেখি, এটা মানটা দেখি, মানটাই দেখি স্যার গরুটা কেমন আছে মানটা।
মানটা ভালো না কি মমিন ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই, বাজার খুব সস্তা ভাই,
কেমন বাজার আজকে? সস্তা আজকে, তাই নাকি? কেনা বেচা কেমন? কেনা বেচা কম।
খুব কাস্টমার কম।
এটা কত চাচ্ছিলেন?
এটা 62 চাইছিলাম ভাই, হ্যাঁ 68 চাইছিলাম, বাবা গেলে বাদ দিয়ে এখন 62।
৬২। এখন ৬২। বাইরে কি দাম বলছে? আপনারা দাম বলছেন কত?
হ্যাঁ হ্যাঁ, 55 বলছি।
৫৫। হবে না, হবে না, হবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ৫৫ এবং ৬২, এই যে দাম চলছে এইটার।
আরে এগুলো জিনিস অন্য ভাই, ঠিক আছে, মালটা অন্য মাল, এটা লাভিটা সাইজ কার গলাটা সাইজটা কি, এটা এটা দেখতে হবে, এটা এটা রেখে নিতে হবে, এটা এটা।
কোনটা কোনটা কোনটা? ওই কম্বলটা
হ্যাঁ, গলা কম্বলটা কেমন আছে, লাভিটা কেমন আছে, 65 করছে দাম ভাই, ওই জন্যই করছে ভাই, এটা পোষার জিনিসই ভাই।
কত যাচ্ছে টার্গেট আপনাদের?
ভাই ৯,০০০ দাম নয় আছে, ৯,০০০।
আর লাস্ট আছে ৯, আর আপনারা ৫ বলছেন।
হ্যাঁ 5 বলছি।
বাড়াইছেন একটু? বাড়াইছেন?
হ্যাঁ বাড়াইছি,
তার একটু বাড়াই দেন, হয়ে যাবে।
বাড়াইছি।
৫ মানে ৫৫ এবং ৫৯। দেখি দেখি একটু সরেন তো। আরে বাবারে, এই যে এইটার দাম চলছে ৫৫,০০০ এবং ৫৯,০০০।
কি অবস্থা ভাইয়া? এটা এটা বাচ্চাটা কত চাচ্ছেন? কত চাওয়া হচ্ছে?
দাম 62 ভাই।
62। বলে কত কি বলে? 54। 54 বলছে, 62 চাচ্ছে। আর কেমন বেচা কেনার চিন্তা ভাবনা লাস্ট?
টার্গেট 56-57 হলে
56-57 হলে বিক্রি হবে এইটা। আচ্ছা আচ্ছা, 56-57 হলে এইটা বিক্রি করতে চাই। আর তার পাশেরটা, তার পাশেরটা? হ্যাঁ, 51। এটা কত হলে দেওয়া যায়? 55 পর্যন্ত হলে। দেখছেন এগুলো কিন্তু শাহিওয়াল, আর এই শাহিওয়ালটার বয়স আনুমানিক 5 থেকে 6 মাসের মতো হতে পারে। ঠিক আছে, আমরা আর একটু সামনের দিকে চলে যাব। দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম। বা গরু 8টা নিয়েছিল, বেচা কিনে পুরা তিনে কাছে 5টা বেচা হয়েছে, 5টা বেচা হয়েছে, 5টা বিক্রি হয়েছে।
কেনা বেচা? 5টা আছে। কেমন আজকের বাজার? বিক্রি হয়েছে কিন্তু বাজার ভালো না, তাই নাকি? তো ওই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ওইটা?
এটা এটা 9,000 9,500 মানে 550 দাম আছে।
হ্যাঁ, আচ্ছা, 9,000 বলতে কত?
হ্যাঁ, 49, কেউ 500 কত 50,
49। আর দিবেন কততে?
এই 52।
52 পর্যন্ত। 52 পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। আর এটা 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 ভাইয়া 45-46। এটা কত কি ছাড়া যায় একটু পিছাই দেন তো। 47 থেকে 48 হলে এই যে এইটা বিক্রি করতে চাচ্ছে। এই বাচ্চাটা কিন্তু বয়সটা একটু কম হবে, 4 মাসের মতো বয়স হতে পারে। ঠিক আছে, আচ্ছা এই দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি ভাই বাচ্চাটা দেখি দেখি
দেখেন ভাই, দেখেন
কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার খারাপ ভাই।
খারাপ। এটা কত চাচ্ছেন আর কত কি বলে?
56 যাচ্ছে, 48, 45, 47, 48.5।
লাস্ট চিন্তা ভাবনা
1000 কম হলে দিয়ে দেবো 49।
49 হলে এইটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
এই দেখা তো আমরা মনোয়ার
49,000 হলে এটা বিক্রি হবে।
আরে বাবা, এইভাবে
এগুলো কাদের ভাই আপনাদের? কি অবস্থা বলেন তো আজকে বাজারে ভাই? একটু ডাউন। আচ্ছা, এ গরুটা কত কি চাচ্ছিলেন? এটা 61। কত কি বলে ভাই? কত বলে? সাইড ভাঙতে দেওয়া যাবে কত তা লাস্ট?
হ্যাঁ, 61 কিনা, এখন উপরে তো বেচতে হবে ভাই।
মানে 61 থেকে একটু হলেও উপরে যেতে হবে। এই যে এইটা 61 থেকে উপরে হলে বিক্রি করতে চান। ওটা হলো, হলো বিক্রি হলো? কত তো হলো ভাই? কি হয়েছে? হয়েছে কত তো কিনলেন?
হ্যাঁ, এটা হয়েছে ভাই। 55, 58।
58-তে কিনলেন শেষে। আচ্ছা আচ্ছা, ভালো পাইছেন কিন্তু, বাচ্চা ভালো। এই যে 58,000-এ অবশেষে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। এই দেখছেন, এটা 58,000-এ বিক্রি হয়ে গেল। আমরা একটু চলে যাব সামনের দিকে।
কান্দার কথা খবর হয়,
ভাই জোড়া জোড়া জোড়া, এই জোড়াটা কত কি চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
জোড়া তো আছে 160।
কত বলে ভাইয়া? 50। আর বেচা কেনার দাম? আর 2-3 এক, মানে 1.5 লাখ পর্যন্ত বলছে। 1.5 লাখ থেকে কিছু বেশি হলে এই জোড়াটা বিক্রি করবে।
একবারে বল, সারাদিন তোর কাছে আসবো না।
না ঠিক আছে। কত ভাই একবারে কত দাম বললেন?
51।
51। আর কত? 45। এ ভাই 45, 45 কে দেয়? 45 বলছে আর 51, মানে লাস্ট 51।
61 চাইছিল।
61, শেষে সর্বশেষ 51,000 হলে এই যে এইটা বিক্রি করতে চান।
চাচা এখানে কি জোড়া? জোড়ার দাম কত? 90, 95। মানে 95 কি চাচ্ছেন না বলতেছে? কত বলে? 85। দেখেন বাচ্চা দুটো কিন্তু একদম শুকনো টাইপের, 85 পর্যন্ত দাম বলছে। প্রত্যেক করে তো 2000 নাই। আর বেচা কেনার দাম লাস্ট কত?
অল্প কিছু আগে আগে হলে দিয়ে দিব।
85 থেকে অল্প কিছু আগাইলেই বিক্রি হয়ে যাবে।
50 রান আগে আগে হলে
এই যে এইটা তবে পার্সেন্টেজ কম, আর এইটা হালকা পার্সেন্টেজ আছে, তবে একদম শুকনো টাইপের দুইটাই। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।